বাবার ভুলের জন্য ক্ষমা চেয়ে বাবার ঠিকাদারি লাইসেন্স নিয়ে মুখ খুলল asif mahmud। পুরো বিষয়টা হচ্ছে, গতকাল আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক ও মানবাধিকার কর্মী জুলকারনাইন সায়ের একটি ফেসবুক পোস্টের মাধ্যমে দাবি করেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা asif mahmud sajib bhuiyan বাবা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে ঠিকাদারি তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন এবং সেটার কপি আর ছবিও তিনি শেয়ার করেন। লাইসেন্সটির বিষয়ে তিনি আরও লেখেন, যাচাই করে দেখা যায় এই বছর ষোলোই মার্চ নির্বাহী প্রকৌশলী স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর কুমিল্লা থেকে উপদেষ্টা আসিফ মাহমুদের পিতার প্রতিষ্ঠানটি তালিকাভুক্ত করা হয়। সেই পোস্টে তিনি এটা উল্লেখ করেন, এই বিষয়ে জানতে তিনি উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে যোগাযোগ করেন এবং asif mahmud প্রথমে এই বিষয়ে কিছু জানেন না বলে জানান এবং তাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলেন। পরে আসিফ সময় নিয়ে যাচাই করে জানান লাইসেন্স এবং তালিকাভুক্তির বিষয়টি সঠিক, কিন্তু তিনি এই বিষয়ে কিছুই জানতেন না। তিনি লেখেন, আসিফ এটাও জানায় যে স্থানীয় একজন ঠিকাদার তার শিক্ষক বাবাকে ঠিকাদারি লাইসেন্স করতে এবং তালিকাভুক্ত করতে প্ররোচিত করেন। উপদেষ্টা এই প্রসঙ্গে আরও জানান, এই লাইসেন্স এবং তালিকাভুক্তির ব্যবহার করে এখন পর্যন্ত কোনো ধরনের কাজ করা হয়নি। এর পরপরই তীব্র সমালোচনা শুরু হয় আসিফ মাহমুদকে ঘিরে। অনেকেই তাকে বলছে নতুন ধান্দা শুরু করেছে, সংস্কারের নামে তারা নিজেদের পকেট গরম করছে, আরও নানান ধরনের কথাবার্তা আর কি। asif mahmud এই বিষয়ে নিজের ব্যাখ্যা দিয়ে পরবর্তীতে ফেসবুকে একটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, প্রথমেই আমার বাবার ভুলের জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। গতকাল নয়টার দিকে একজন সাংবাদিক কল দিয়ে আমার বাবার নামে ইস্যুকৃত ঠিকাদারি লাইসেন্সের ব্যাপারে জানতে চাইলেন এবং আমি বাবার সঙ্গে কথা বলে নিশ্চিত হলাম তিনি জেলা পর্যায়ে একটি লাইসেন্স করেছেন। বিষয়টি আমি উক্ত সাংবাদিককে নিশ্চিত করলাম। তিনি পুরো বিষয়টি নিয়ে পোস্ট করলেন এবং এটা নিয়ে গণমাধ্যমে নিউজও হলো। বিষয়টি নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে, তাই ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন বোধ করলাম। আমার বাবা একজন স্কুল শিক্ষক, আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। বাবাও তার কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ারিং থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেন। রাষ্ট্রের যে কোনো ব্যক্তি ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো ধরনের লাইসেন্স করতেই পারেন। তবে আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে দায়িত্বে থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসার সঙ্গে জড়ানো স্পষ্টভাবে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। বিষয়টি বোঝানোর পরে আজকে বাবার আবেদনের ভিত্তিতে লাইসেন্সটি বাতিল করা হয়েছে। বাবা হয়তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টি বুঝতে পারেননি, সেজন্য আমি আমার বাবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। আরও একটি বিষয় আমি এখানে বলে নেই, এই মধ্যবর্তী সময়ে ওই লাইসেন্সটি ব্যবহার করে কোনো কাজের জন্যই আবেদন করা হয়নি এবং তার এই পোস্টটি দেখে অনেকেই অ্যাপ্রিসিয়েট করছেন, অনেকেই এটা বলছেন মানুষ বলতেই ভুল, যে কারোর দ্বারাই ভুল হতেই পারে, কিন্তু তিনি সেটা স্বীকার করেছে এবং কোনো অনৈতিক কাজ এই মধ্যবর্তী সময়ে এই লাইসেন্স দ্বারা হয়নি। বাংলাদেশে এই জবাবদিহিতাটাই দরকার এবং এমন জবাবদিহিতাই আমাদের ভবিষ্যতের প্রতি অগ্রসর হওয়ার আশা যোগায়। তাই পুরো বিষয়টি নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।